আদালত কক্ষের শেষ রায়, মৃত্যুদণ্ড। এই দুটি শব্দ কেবল একজন মানুষের জীবনের সমাপ্তি ঘটায় না, বরং তার সাথে জড়িত সবার জীবনে নেমে আসে এক হিমশীতল নীরবতা। ইন্সপেক্টর নন্দিনী বর্মা, চৌত্রিশ বছর বয়সী এক দৃঢ়চেতা পুলিশ অফিসার, অন্ধেরি সেন্ট্রাল জেলের হাই সিকিউরিটি ওয়ার্ডে দাঁড়িয়েছিলেন। সামনে কয়েদি নম্বর সাতশো আঠেরো, কার্তিক মেহরা। তার চোখ সেই একই নিথর, গভীর বিষাদপূর্ণ। এই কুড়ি বছর বয়সী যুবককে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু নন্দিনীর মনে বারবার বাজছিল এক অস্বস্তিকর প্রশ্ন, এই নীরবতা কি একজন খুনির, নাকি এক নীরব শিকারের? কার্তিকের ফাইলটি নন্দিনীর টেবিলে রাখা। ফাঁসির দিনক্ষণ চূড়ান্ত, হাতে সময় মাত্র বাহাত্তর ঘণ্টা। এই ধরনের চূড়ান্ত দণ্ডপ্রাপ্ত আসামিদের প্রতি নন্দিনীর মন কখনও নরম হতো না, কিন্তু কার্তিকের ক্ষেত্রে কিছু একটা অন্য রকম ছিল। ছেলেটির আচার আচরণে সামান্যতম অপরাধবোধের ছাপ ছিল না, কেবল ছিল এক অব্যক্ত যন্ত্রণা। জেল সুপারিনটেন্ডেন্ট ফাঁসির আগের আনুষ্ঠানিকতা সারতে কার্তিককে ডেকে পাঠালেন। নিয়ম অনুযায়ী মৃত্যুদণ্ড নিশ্চিত হওয়ার পর আসামিকে তার শেষ ইচ্ছা, লাস্ট উইশ জানতে চাওয়া হয়। এই ইচ্ছা সাধারণত মানসিক শান্তির জন্য পূরণ করা হয়। কার্তিককে আনা হল। তার চোখে চোখ রাখলেন নন্দিনী। সেখানে জীবনের শেষ প্রহরেও কোনো আকুতি নেই। সুপারিনটেন্ডেন্ট গম্ভীর মুখে প্রশ্ন করলেন,
কার্তিক মেহরা, তোমার দণ্ড নিশ্চিত।
তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে যা আমরা জেল কর্তৃপক্ষ হিসেবে পূরণ করতে পারি?
কার্তিক নিঃশব্দে মাথা তুলল। তার কণ্ঠস্বর ছিল অদ্ভুত শান্ত, যেন সে বহু আগে থেকেই এই মুহূর্তের জন্য প্রস্তুত ছিল। কার্তিক শান্ত কিন্তু দৃঢ়স্বরে বলে, আমার একটি শেষ ইচ্ছা। আমার হাতে সময় কম। আমি জীবনের শেষ রাতটি আমার স্ত্রীর সঙ্গে কাটাতে চাই। আমি আমার পরিবারকে একটি শেষ স্মৃতি দিতে চাই। শর্ত একটাই, তাকে হতে হবে স্বেচ্ছায় রাজি হওয়া এক কুমারী বধূ। আমি তাকে এই জেলের ভেতরেই বিয়ে করব। আর এই ইচ্ছা যেন শহরের সর্বত্র ঘোষণা করা হয়। উপস্থিত সবার চোখে মুখে অবিশ্বাস। ফাঁসির মঞ্চে দাঁড়ানো এক যুবক, যার হাতে আর মাত্র দুটি দিন, সে চায় বিয়ে। নন্দিনী প্রায় চিৎকার করে উঠতে চাইলেন, এই চরম মুহূর্তেও এক পাগলামি। নন্দিনী সুপারিনটেন্ডেন্টকে ফিসফিস করে বলে,
স্যার, এটা পাগলামি। কি পরিকল্পনা চলছে এর পেছনে?
হৃদয়।
সুপারিনটেন্ডেন্ট হাতে ইশারা করে বলে, শান্ত হন ইন্সপেক্টর, আইনত আমরা শেষ ইচ্ছা অপূরণ রাখতে পারি না।
এই পরিস্থিতিতে কেউ আসবে না। জেল কর্তৃপক্ষ আদেশ মানতে বাধ্য হল। শহরে ঘোষণা করা হল। জেলের গেটে গার্ডরা হাসাহাসি করছিল, মরতে চলেছে আর এখন বিয়ে করতে চায়। ঘোষণার মাত্র দেড় ঘণ্টা পর সূর্য ডুবে গেছে, জেলের বাতাস ভারী। প্রধান গেটে হঠাৎ সাইরেন। কিপার দৌড়ে এসে খবর দিল, বাইরে এক নারী। নন্দিনী তড়িৎ গতিতে গেটের দিকে গেলেন। দেখেন, ভিড়ের মাঝে সতেরো আঠারো বছর বয়সী এক তরুণী, পরনে জ্বলন্ত লাল বেনারসি, হাতে বিয়ের রেজিস্টার আর পাশে একজন পণ্ডিত। মেয়েটির চোখে এক গভীর স্থির সংকল্প, তার মুখের সামান্যতম ভয়ও নেই।
আমার নাম নেহা, আমি কার্তিকের প্রেমিকা। আমি স্বেচ্ছায় এসেছি। তার শেষ ইচ্ছা পূরণ করতে আমি প্রস্তুত।
জেল কর্তৃপক্ষ পুরোপুরি স্তম্ভিত। নন্দিনী নেহার চোখের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন। এই সাহস, এই আত্মবিশ্বাস, এ কি শুধু প্রেমের, নাকি এর পেছনে আছে এক চরম মরিয়া পরিকল্পনা?
আইনের বাধ্যবাধকতা মানতে হল। দ্রুত জেলের অভ্যন্তরীণ অফিসের একটি কোণে সংক্ষিপ্ত বিয়ের আয়োজন করা হল। মন্ত্র, স্বাক্ষর। কার্তিক ও নেহার চোখ একবারের জন্য স্পর্শ করল, কিন্তু সেখানে বিদায়ের গভীর বেদনা ছাড়া কোনো প্রথাগত রোমান্স ছিল না। এটি যেন ছিল এক নীরব প্রতিজ্ঞা। বিয়ের পর কার্তিকের শেষ ইচ্ছানুসারে নেহাকে হাই সিকিউরিটি সেলে নিয়ে যাওয়া হল। এটি ছিল ফাঁসির আসামির জন্য নির্দিষ্ট সেল, সিসিটিভি এবং কড়া গার্ড দ্বারা সুরক্ষিত। রাত গভীর হল। নন্দিনী জেলের করিডরে টহল দিচ্ছিলেন। রাত বাড়ার সাথে সাথে উত্তেজনা বাড়তে থাকে। সেল থেকে কোনো আওয়াজ নেই, শুধু মাঝে মাঝে চাপা ফিসফিসানি। নন্দিনী দেখলেন এটি পালানোর উপযুক্ত সময় নয়। চারপাশে এত নিরাপত্তা, তাহলে কিসের জন্য এই নাটক? ভোরের ঠিক আগে যখন আলো আধারির খেলা শুরু হয়েছে, তখন হঠাৎ সেলের গ্রিলে তীব্র শব্দ। নেহা চিৎকার করে উঠল, দরজা খুলুন, আমি আর থাকতে পারছি না, আমি চলে যাব। নেহা তাড়াহুড়ো করে বেরিয়ে এলো। তার মাথায় জড়ানো ওড়নাটি এলোমেলো, চোখে আতঙ্ক। সে নন্দিনীর দিকে এক মুহূর্ত না তাকিয়েই জেলের মূল ফটকের দিকে ছুটল। তার দৌড় দেখে মনে হল সে যেন দম বন্ধ হওয়া এক পরিবেশ থেকে মুক্তি চাইছে। নন্দিনী চিৎকার করে উঠে, দাঁড়াও, কি হয়েছে নেহা? নন্দিনী তৎক্ষণাৎ সুপারিনটেন্ডেন্টকে খবর দিলেন। নন্দিনী উত্তেজিত স্বরে বলে, স্যার, এক্ষুনি সেল পরীক্ষা করুন, আমার সন্দেহ হচ্ছে। গার্ডরা দ্রুত ভারী তালা খুলে গ্রিল সরাল। ভিতরে ঢুকেই তাদের শ্বাস বন্ধ হয়ে গেল। কার্তিক মেহরা, কয়েদি নম্বর সাতশো আঠেরো, সেই হাই সিকিউরিটি সেলে নেই, সে উধাও। মেঝেতে শুধু পড়ে আছে নেহার ব্যবহৃত সেই লাল বেনারসি পোশাকের স্তূপ, আর সেই পোশাকের ঠিক পাশেই কার্তিকের দেওয়া কয়েদির সাদা পোশাকে অচেতন অবস্থায় পড়ে আছে সেই কনে।
নন্দিনী স্তব্ধ হয়ে গেলেন। সেলের প্রতিটি কোণ পরীক্ষা করলেন, কিন্তু কার্তিক নেই। ফাঁসির আসামি পালিয়েছে এবং এই পালানো সম্ভব হয়েছে কেবল কনের পোশাকের আড়ালে। চরম নিরাপত্তার এই জেল থেকে ফাঁসির আসামি পালিয়ে গেল বিয়ের এক রাতের নাটকের মাধ্যমে। কিন্তু কয়েদির পোশাকে কেন সেই কনে? এই আত্মত্যাগ কি কেবল প্রেম, নাকি এর পেছনে রয়েছে এক ভয়ানক অবিচারের প্রতিশোধ? উত্তর জানতে দেখতে হবে দ্বিতীয় খণ্ড। প্রথম খণ্ডের শেষে চরম এক মোচড়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত কয়েদি কার্তিক মেহরা কনের পোশাকে জেল ভেঙে পালিয়ে গেছে, আর তার জায়গায় কয়েদির পোশাকে অচেতন অবস্থায় পড়ে আছে সেই কনে নেহা। ইন্সপেক্টর নন্দিনী বর্মা বুঝলেন, এটি কেবল পালানো নয়, এটি ছিল ন্যায় বিচার পাওয়ার জন্য একটি মরিয়া আত্মঘাতী অভিযান। নেহার চোখে এখন কেবল তার স্বামীর নির্দোষতা প্রমাণের আগুন। নেহা চোখ খুলতেই নন্দিনীর কঠোর কণ্ঠস্বর তাকে স্বাগত জানাল। নেহা, এখন আর পালানোর পথ নেই। কার্তিক মেঘলা কোথায়? সে একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। তাকে পালাতে সাহায্য করার শাস্তি কি তুমি জানো? তুমি এখন জেলের সবচেয়ে সুরক্ষিত সেলে থাকবে। নেহা উঠে বসল। তার মুখে হাসি, যা নন্দিনীর রাগ আরও বাড়িয়ে দিল। আমি জানি ইন্সপেক্টর, কিন্তু আপনি যা মনে করছেন তা ঘটেনি। সে পালিয়ে যায়নি, সে মুক্ত হতে গেছে। আর এই আত্মত্যাগের শাস্তি কি তা নিয়ে আমার বিন্দুমাত্র ভয় নেই, কারণ আপনারা ওর সঙ্গে জঘন্যতম অন্যায় করেছেন। নন্দিনী চেয়ার টেনে নেহার একদম সামনে বসলেন। এই সময় পুলিশিং নয়, তার ভেতরকার এক সত্যান্বেষী নারী জেগে উঠল।
শোনো, আমি জানি এই পাগলামির পেছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। ফাঁসির মঞ্চে দাঁড়ানো এক যুবকের জন্য নিজের জীবন বাজি রাখতে পারে কেবল দুটি মানুষ। এক, যে পাগল। দুই, যে তার নির্দোষতা নিয়ে নিশ্চিত। যদি তুমি সত্যিটা বলো, তবে আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি নিজে এই মামলা খতিয়ে দেখব। কথা দাও, তুমি আমাকে সব বলবে।
নেহা ইন্সপেক্টর নন্দিনীর চোখে সেই সততা দেখতে পেল। এইবার সে ভেঙে পড়ল। তার চোখের জল বাঁধ মানল না, কিন্তু কণ্ঠস্বর ছিল অটুট। আমার নাম নেহা। কার্তিক আমার মামাতো ফুপাতো ভাই। ছোটবেলা থেকেই সে আমার বোনের হবু স্বামী, আমার পরিবারের প্রধান। দুই বছর আগে আমাদের গ্রামে সেই ঘটনা ঘটেছিল। আমাদের বাড়িতে রাতে গ্রামের তিন চারজন বখাটে ঢুকেছিল। তাদের উদ্দেশ্য ছিল আমার বোন প্রীতির সম্মানহানি করা। কার্তিক একজন সামান্য দরিদ্র কৃষক পরিবারের ছেলে, নিজেকে তাদের সামনে ঢাল হিসাবে দাঁড় করিয়েছিল। লড়াই শুরু হল। প্রীতি থামাতে গিয়েছিল। সংঘর্ষের সময় বখাটেদের একজনের হাতে আমার বোন গুরুতর আহত হয়। আর সেই মুহূর্তে নিজের জীবন ও আমাদের সম্মান বাঁচাতে কার্তিক আত্মরক্ষার জন্য ধাক্কা মারে। একজন বখাটে ঘটনাস্থলেই মারা যায়।
আত্মরক্ষা?
হ্যাঁ, কিন্তু আমাদের সাক্ষী দেওয়ার মতো কেউ ছিল না। অন্য পক্ষ ধনী ও প্রভাবশালী। তাদের চাপে পুলিশ আমাদের আত্মরক্ষার মামলাটিকে পরিকল্পিত খুন, প্রিমেডিটেটেড মার্ডার হিসাবে সাজিয়ে দিল। টাকা ও প্রভাবের কাছে সত্যি হেরে গেল। আদালত আমাদের কথা শুনল না। ফল, কার্তিকের মৃত্যুদণ্ড। নন্দিনী স্তব্ধ হয়ে গেলেন। এত বড় অবিচার! কার্তিকের মা জানতেন শুধুমাত্র একজন মানুষই তাকে বাঁচাতে পারে। তিনি এক বছর আগে মারা যান, কিন্তু মরার আগে একটি গোপন কথা বলে যান। বহু বছর আগে কার্তিক এক ধনী ও প্রভাবশালী আইনজীবী অশোক রায়চৌধুরীকে এক অ্যাক্সিডেন্টের হাত থেকে বাঁচিয়েছিল। রায়চৌধুরী বলেছিলেন, জীবনে যখনই প্রয়োজন হবে শুধু আমার কাছে এসো। নন্দিনী বলে, কিন্তু জেল থেকে বের হবে কি করে? আইনজীবীর কাছে পৌঁছানোর জন্য প্রমাণের দরকার ছিল। কার্তিকের মা কিছু গোপন নথি লুকিয়ে রেখেছিলেন। কার্তিকের শুধু একটি রাতের জন্য জেল থেকে বের হওয়া দরকার ছিল। মৃত্যুদণ্ড নিশ্চিত হলে শেষ ইচ্ছা পূরণের সুযোগ পাওয়া যায়। এটিই ছিল আমাদের একমাত্র পথ। আমি স্বেচ্ছায় রাজি হয়েছিলাম। আমি কার্তিককে বিয়ে করি, যাতে আইন আমাদের একসাথে সেলে থাকার অনুমতি দেয়। সারা রাত আমরা পরিকল্পনা করি। ভোরের ঠিক আগে সে আমার পোশাক পরে পালিয়ে যায়, আর আমি স্বেচ্ছায় তার পোশাক পরি। আমি জানতাম ধরা পড়লে আমারও কঠিন সাজা হবে, কিন্তু আমার স্বামীর জীবন ও ন্যায় বিচারের জন্য আমি প্রস্তুত ছিলাম। সে পালিয়ে যায়নি ইন্সপেক্টর, সে তার নির্দোষতা প্রমাণ করতে গেছে। নেহার চোখে জল, কিন্তু হাসি। সে ফিরে আসবে, সে আমাকে ছেড়ে যাবে না, কারণ সে এখন আমার স্বামী। নন্দিনী বর্মার চোখ ভিজে গেল। তিনি সঙ্গে সঙ্গে তার উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে এই পুরো নাটকটির পেছনে সত্য তুলে ধরলেন। তিনি নেহার জবানবন্দি এবং কার্তিকের মায়ের দেওয়া নথিগুলি নিয়ে অবিলম্বে তদন্ত শুরু করলেন। অন্যদিকে কার্তিক আইনজীবী অশোক রায়চৌধুরীর কাছে পৌঁছে গেলেন। আইনজীবীর প্রভাব ও হাতে থাকা প্রমাণের জোরে আদালতে দ্রুত মৃত্যুদণ্ডের রায় পুনর্বিচারের আবেদন করা হল। নন্দিনীর নেতৃত্বে পুলিশ সেই প্রভাবশালী বখাটে গোষ্ঠীর বিরুদ্ধে নতুন করে তথ্য সংগ্রহ করে। ফাঁস হয়ে যায় প্রীতির মৃত্যুর পেছনে তাদের আঘাত এবং পুলিশি সাজানো মামলার গোপন সত্য। অবশেষে আদালত তার চূড়ান্ত ভুল স্বীকার করতে বাধ্য হয়। কার্তিক মেহেরা, কয়েদি নম্বর সাতশো আঠেরো, একজন খুনি ছিলেন না, তিনি ছিলেন আত্মরক্ষাকারী এক যুবক যে ভুল বিচারের শিকার হয়েছিল। কার্তিক মেহেরাকে সম্মান সহকারে নির্দোষ ঘোষণা করে মুক্তি দেওয়া হল। জেল থেকে বেরিয়ে কার্তিক প্রথম দেখা করলেন নন্দিনীর সঙ্গে এবং তারপর ছুটে গেলেন নেহার কাছে। নন্দিনী দেখলেন কিভাবে এক চরম মুহূর্তের আত্মত্যাগ একটি জীবনকে বাঁচাল এবং কিভাবে এক রাতের বিয়ে তাদের বন্ধনকে চিরকালের জন্য দৃঢ় করে দিল।
নেহা হাসি মুখে স্বামীর পাশে গিয়ে দাঁড়াল। ফাঁসির মঞ্চের শেষ ইচ্ছা এক মরিয়া প্রেমিকার আত্মত্যাগ আর একজন সৎ পুলিশ অফিসারের প্রচেষ্টার ফল। এই গল্পটি প্রমাণ করে, আইনের চোখে যা অপরাধ, ভাগ্যের কাছে তা হয়তো আত্মত্যাগ। আর সব শেষে কার্তিক মেহেরা প্রমাণ করল, সে অপরাধী ছিল না, সে ছিল পরিস্থিতির শিকার এক নায়ক। এই ভালোবাসার শক্তি প্রমাণ করে গেল, সত্য জেলখানার প্রতিটি দেওয়াল টপকে আলোর সন্ধান দিতে পারে।